মহাকুম্ভে পুণ্য স্নান আর করা হলো না। ট্রেন আসতে শুনে ছুটোছুটি হুড়োহুড়ি, আর তাতেই পদপিষ্ট হয়ে মৃত্যু হলো আঠেরো জনের। চোখের সামনেই কারো মা বোনকে তো কারো বন্ধুকে মারিয়ে গেল বেপরোয়া ভিড়। নয়াদিল্লির রেল স্টেশনে নজিরবিহীন ঘটনায় প্রশাসনের অব্যবস্থার পাশাপাশি মানুষের সাধারণ মানবিক বোধ নিয়ে প্রশ্ন উঠছে। এক যাত্রী বলছেন, ট্রেনের ঘোষণা হতেই স্টেশনে প্রচুর মানুষ ধাক্কাধাক্কি শুরু করে দেয়। একজন আরেকজনের গায়ের উপরে উঠে যান। পদপিষ্ট হওয়ার পর তোলার কেউ ছিল না। ওভারব্রিজের ওপর দিয়ে ব্যাপক ধাক্কাধাক্কি হুড়োহুড়ি শুরু হয়। চোখের সামনে একে অপরকে গায়ের উপরে মারিয়ে দিয়ে চলে যাচ্ছেন। আরও এক যাত্রী জানান, যাদের টিকিট ছিল না তারাই ট্রেনের ভেতরে বসেছিলেন, আর যাদের আসন সংরক্ষিত তারা বাইরে দাঁড়িয়েছিলেন। সেই সময় কোনো পুলিশ কর্মীও সহযোগিতা করেননি। সূত্রের খবর, নয়াদিল্লি রেল স্টেশনে রাত নটার পর প্রয়াগরাজ এক্সপ্রেস যখন চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তখন প্ল্যাটফর্মে প্রচুর লোক এমনিতেই জড়ো হয়েছিল। পাশের প্ল্যাটফর্মগুলিতে আসার কথা ছিল স্বতন্ত্র সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানীর। দুটি ট্রেনই দেরিতে চলছিল। সেই কারণে ওই ট্রেনের যাত্রীরাও বারো, তেরো এবং চোদ্দ নম্বর পাশাপাশি প্ল্যাটফর্মে ভিড় করেছিলেন। পাশের প্ল্যাটফর্মে ট্রেন আসার ঘোষণা হতেই বিপত্তি। চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম এবং ষোলো নম্বর প্ল্যাটফর্মের কাছে এসকেলেটরের কাছে পদদলিত হয়ে মৃত্যু হয় আঠেরো জনের। এই ঘটনায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের পদত্যাগের দাবি করেছেন বিরোধীরা।